Today I explore a new cafe in Kushtia. Let's see something new. Sadman আর আমি হঠাৎ যেতে যেতেই চোখে পড়লো এই নতুন কোজি ক্যাফের দিকে। সামনের দিকে এগিয়ে হাতের লেফট সাইডেই পাবেন cozy cafe. Hello everyone, hope you are all are doing well. আলহামদুলিল্লাহ, I am pretty good. Cozy ক্যাফটি আজকে ইভিনিং টাইমে উদ্বোধন করা হবে আর প্রত্যেকটা খাবারে থাকবে 20% ডিসকাউন্ট। সিম্পল ডেকোরেশন আর হোয়াইট লাইটিং এর কারণে আমার কাছে ক্যাফেটা বেশ ভালো লেগেছে। স্পেশালি ইভিনিং টাইমে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এটা। যেহেতু ক্যাফেটির আজকে উদ্বোধন ছিল, যার জন্য আসলে খাবারের কোয়ালিটি কেমন হবে এটা আমি প্রপারলি এখনো বলতে পারবো না। এই ক্যাফের শেফটাকে আনা হয়েছে ঢাকা গলফ ক্লাব থেকে, আর যেহেতু ভাইয়াটা আমার পরিচিত, সো খাবারের কোয়ালিটি ভালোই হবে। অ্যান্ড স্পেশালি এই চেয়ারগুলোর কারণে ক্যাফেটার লুকসটাই চেঞ্জ হয়ে গিয়েছে। ইভিনিং টাইমে আমরা আসলে এই টাইপের পিসফুলি প্লেস খুঁজে থাকি, বিশেষ করে একটু আড্ডা, চা কফির জন্য আমরা এই টাইপের জায়গাগুলোই প্রেফার করে থাকি। ক্যাফেটা কিন্তু একেবারে প্রপারলি কমপ্লিট হয়নি, এখানে আরও কিছু কাজ ছিল যেগুলো আসলে এখনও পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। কমপ্লিট হলে ক্যাফেটার লুক আরও চেঞ্জ হয়ে যাবে। এখন আসি এই ক্যাফের লোকেশনটা আসলে কোথায়। কুষ্টিয়া ওয়েসিস টাওয়ারের নিচতলায় সোনোটাওয়ার ওয়ান বিল্ডিং আর পপুলার ডায়াগনস্টিক সেন্টারের একদম মাঝখানের বিল্ডিংয়ে পেয়ে যাবেন আপনারা এই ক্যাফেটি। Thanks for watching our video. Stay happy with us. Allah Hafiz.